আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই জানেন আমি এই গাড়িটা কিনছি প্রায় 2 মাস, 2.5 মাস, 3 মাস হয়ে যায় সম্ভবত। তো এখন আমি গাড়িটা বিক্রি করে দিব। তো গাড়িটা কি কন্ডিশনে আছে সেটা আপনাদেরকে দেখাই। যারা একটা R15 V3 কিনতে চাইতেছেন অবশ্যই গাড়িটা দেখতে পারেন। গাড়ি মোটামুটি ফ্রেশ কন্ডিশন। এই দেখেন, আমি আপনাদের মিটারটা একটু দেখাই যে কত কিলো চলছে। এই যে মিটারটা দেখেন, এখানে দেখা যায় যে 23,032 কিলো চলছে গাড়িটা, মানে মিটার অরিজিনাল যেটা এটাই 23,032 কিলো গাড়িটা চলছে। গাড়িটা সামনেও এবিএস, দেখেন এই সামনে এবিএস, তারপরে আবার পিছনে চাকা এবিএস আছে, এই যে পিছনে চাকা এবিএস আছে, এই যে পিছনে চাকা এবিএস। আর এটা গাড়িটার একবারে মনে করেন আউটলুক যেটা একবারে মোটামুটি ফ্রেশ। তবে পিছনের চাকাটা দেখেন, এই চাকাটা এখনো এই যে রবার আছে, রবারটা নতুন চাকার মতন একবার দেখছেন, একবার নতুন চাকার মতন। তারপরে সামনেরটা দেখেন, এই সামনেরটাও একবারে এই ইয়াটা এখন পর্যন্ত জানা, দেখছেন এই রবারগুলো এখন পর্যন্ত জানা, মানে একবারে দোনোটা টায়ার একবারে নতুন ফ্রেশ। তো এই গাড়িটা আমি মূলত বিক্রি করে দেবো, যেহেতু আমার টাকার প্রয়োজন। তো গাড়িটা আমি দাম চাইতেছি আপনার 3,40,000 টাকা আমি দাম চাইতেছি। এটা চাওয়া দাম, আসলে হয়তো কথাবার্তার মাধ্যমে কিছু কমবো। তো যারা মূলত একটা R15 চাইতেছেন V3 Indian, তো চাইলে আমার এই গাড়িটা দেখতে পারেন। যেহেতু আমার এখন টাকার প্রয়োজন সেজন্য বিক্রি করে দেবো। আর গাড়িতে এমনি কোনো সমস্যা নাই, ওভারঅল একবারে ফাইন। অনেকের আছে না গাড়িতে মনে হয় ইঞ্জিন টিঞ্জিনে সাউন্ড টাউন্ড বা কাম কাজ থাকে, কোনো কিছু নাই, শুধু নিবেন আর মোবিল চেঞ্জ করবেন, চালাবেন। তাও মোবিলও চেঞ্জ করার দরকার নেই, মোবিল আমি গতকালকে চেঞ্জ করছি। যেহেতু আমি গাড়িটা কিনবার পর পর আমি প্রায় তিনবারে মোবিল চেঞ্জ করছি, কারণ আমি দেখা যায় যে গাড়ি কিছুদিন পর পরে মোবিলটা চেঞ্জ করে দিই, প্রায় 1000-1200 কিলো চললে গাড়ির মোবিল চেঞ্জ করি এলা। কারণ এসব বড় গাড়ি এগুলো মোবিল সবসময় চেঞ্জ করে রাখতে হয়, কারণ ওভার মোবিল চালালে আবার দেখা যায় ইঞ্জিনের সমস্যা চলে যাবো। তো এই জন্য আমি সবসময় মোবিল টোবিল ইয়া করে রাখি। আর গাড়িটা এখন যে ভিডিও করতেছি, গাড়িটা কিন্তু ওয়াশ করি না, মানে বিনা ওয়াশে আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছি। কারণ হলো যেন কি আমরা এখন যে দুলবালু হয়ে ওয়াশ করলে গাড়ি মনে করেন যাই ঘুরিয়ে আইলাম কোনো দিক থেকে, আবার আগে সাবেকে চলে গেছে। ধুল বালু যেহেতু এখন গ্রাম অঞ্চল, ধুল বালু প্রচুর ধুল বালু, এই কারণে ওয়াশ করি না, মানে বিনা ওয়াশ ছাড়া দেখতেছেন। হয়তো ওয়াশ করলে আরেকটু চকচকে ফকফকে লাগতো, কিন্তু ওয়াশ ছাড়াই ভিডিও করতেছি, কারণ ওয়াশ করলে এখন ধুল বালু যায়। আর এটা যে কাগজপত্র, কাগজপত্র সব কিছু ওকে আছে। এটা মনে করেন ফার্স্ট মালিক এখনো মালিক। আমি যে গাড়িটা কিনছি আমি কিন্তু আমার নামে কাগজ টাগজ করি না, ফার্স্ট মালিক যিনি উনি আমাদের এখানেরই। তো ওনার কাছ থেকে আপনারা যারা কিনবেন চাইলে আপনার নাম পরিবর্তন যে কোনো সময় করে লইতে পারেন, কোনো সমস্যা হইতো না। মানে কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা নাই। আর গাড়ির ইঞ্জিন 100 100, এটাতে কোনো মানে ডুপ্লিকেট কিছু নাই, যেহেতু আমি চালাইছি। আর আমি এ পর্যন্ত প্রথমে বিদেশ তো আইছি RTR একটা চালাইছি, তারপর যে SF একটা চালাইছি, এখন R15 এটা চালাইছি। আমার কাছে সবচেয়ে ভালো লাগছে R15 এটা, যেটা সত্য কথা। তো এখন আমার টাকার দরকার, সেজন্য বিক্রি করে দিমু। তো যাদের প্রয়োজন আমার কমেন্ট বক্সে নাম্বার দিমু, নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।